চলে আসলাম পাঁচ দিনের মাথায় আমরা আবারও বাগানে। চলছে বিষ মিশানোর কাজ।
লিটারে এক গ্রাম।
লিটারে এক গ্রাম।
হ্যাঁ, উকুন পোকার
এটা উকুন পোকার ওই নালি জাতীয়, নাম বলা যাবে না, কোম্পানি প্রমোট হয়ে যাবে তখন।
ভাটি হইলো। একবার মাপের হয়েছে কাঁঠি এবারে।
কাঁধিটা একবারে মানে এদিক ওদিক হলো না।
না
লালি মিক্সচার হলো। এই গাছের বাগান আট দিন পর পর, এখন পাঁচ দিন পর পর দেখা হবে গাছের সাথে।
বাবা, বিষগুলার পর এভাবে মাপতে হবে, নাহলে হবে না।
কিভাবে মাপতে হবে মাপটা দেখে দাও।
এইভাবে মাপতে হবে। এক, দুই, এটা কি হয় ওটা, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, পুরা দশ হাজার লিটার।
হাজার লিটারে দশ,
হুম,
মানে দশ মনে দশে তো কয়েক একশো লিটার পানি।
একশো লিটার। হুম, এটা দিব, উঠে এটা দিব।
খালি ওষুধ আর ওষুধ দেখতে পাচ্ছেন ভাইয়েরা।
হুম, সাজে খালি বেশি ছাপা আছে যে আমের গাছ।
এই যে লিটারে এক গ্রাম। এটা কি?
নাম বলতে হবে না,
হ্যাঁ, নাম না বলে কি বুঝতে পারবে মানুষ নাকি?
নাম বললে ধরে নাও যে কোম্পানি প্রমোট হবে, তখন ওটা সমস্যা হবে, কোম্পানির তখন লাভ হবে। হ্যাঁ
কোম্পানির নাম লাগে এটা ইয়ে থিওভিট,
এটা ঠিক আছে, কোম্পানির নাম বলা দরকার নাই।
থিওভিট। হ্যাঁ, কোম্পানি মাল খাইতে খাম।
এটা কি সালফার?
সালফার উঠে চলে গেল। এটা ম্যাঙ্গো জিপ।
ম্যাঙ্গো জিপ এটা,
ওয়াজি
তার মানে তাই।
কোথায় গেল এটা? হবে না, এটা বাগান হবে না, এটা বাগানে হবে না।
খালি মাল আর মাল। এটা গাছ চকচক করবে, গাছটাকে গরম রাখবে, মোলটা ফাটার সাহায্য করবে। এই
কারণ পর কি দিব? হালকা
নারো কারেন্ট পোকার দিতে হবে,
হালকা দিই, দিন কদিন হবে, দুশো গ্রাম দিতে হবে।
কারেন্ট পোকার গেল।
পেট্রোল ঢালছে নাকি ভাই? আগুন মারা গিয়েছে। হ্যাঁ হ্যাঁ
গোটাই পেট্রোল, গোটাই পেট্রোলের মতন জিনিস,
কি ব্যাপার,
একদম দুধ চায়ের মতন হয়ে গেল রে, কালার ফুল।
এই যে এটা হচ্ছে মাল,
হুম,
এরকম বেড়ি চানা সিজার বাইর করে বাচ্চা বাইর করে, এটা মোল থেকে বাচ্চা বাইর করবে।
নাকি
হ্যাঁ
শালা
ভিটামিন, এই ভিটামিন একদম চুমুর সুন্দর।
এটাই মাল। এই যে দেখো কমলা রসের মতন চুনা মাল। এটা পরে একটু ধুয়ে দিতে হবে, এটা লাগে ধোবত একটা এটা থাক,
বলি যে ঢালছে। হ্যাঁ
এটা লাগি তো দেওয়া এই মালটার লাগি। এটা আমরা সিজার করে মোল বের করবো। এই যে এই যে কমলার রসের মতন একটু ধুয়ে দিতে হবে, তাই না?
হুম,
এটা ধুয়ে দিতে হবে। মালটা কাছে কাছে। এই যে মাল, কমলার রস, কোন মাল দিয়ে
তিনটে যে দিয়ে দিলি,
রাম রাম এটা পড়ে গেল রে।
ওগুলো কইতে হবে না, থাক এখান থেকে নিয়ে যাবো,
ভুলে গেছি, নোমার কাছে নিতে একটা,
নিলে যাবো ওখান থেকে, কেন নিবো, এলে নিয়ে যাবো না, বেশি জল দিতে হবে,
এখানে শর্ট হয়ে যাবে না। ঠিক আছে, বিষ মিশানো আমাদের কমপ্লিট। আমরা এখন শুরু করে দেবো। ওই যে মেশিন অপেক্ষা করছে, শেষ। এভাবে আপনারাও বীজ মিক্সচার করতে পারেন।
দিবেন মিক্সার করবেন। এ মাল
দাও ভিটামিন মারো।
এটা দিলে বাচ্চা হবে। কার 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 মহিলা আসেন দেখুনি, মহিলা আসেনি বাগানে।
হুম।
আপনারাও এই জিনিস দিতে পারেন, এইভাবে বীজ মিক্সচার করবেন বাগানে।
এটা যে ঠেলা বার হয় ইয়া শুনবে না কি না বার হয়, হ্যাঁ।
এটা এগুলো এগুলো এটা দিলে মিস হবে না, গ্যারেন্টি।
গ্যারান্টি, এটা ধরে নাও যে মোল বার হবেই।
হুম,
এটা ভিটামিন, এটা হরমোন মনে করেন না আপনারা।
হরমোন জাতীয় ভিটামিন।
নিজের নিজের হরমোন জাতীয়, কিন্তু নিজের বাগানে আমরা হরমোন দেবো না। ভিটামিন, খাঁটি ভিটামিন। তো ধন্যবাদ, আজকের মতো এটুকুই। এখন আমাদের মিক্সচার কমপ্লিট, আমরা এখন কাজে ব্যস্ত। ধন্যবাদ।
ওকে।